ছোট খাবারই নাই, এই জন্যই অতিরিক্ত খুলনাতে খেজুর রস পাওয়া যায়। আপনার টমেটো গাছ, বিস্তারিত বিভিন্ন ধরনের। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা যাচ্ছি চিংড়ি মাছ ধরার জন্য আমাদের খালুর গেরে, যেটাকে আমরা পিসারি বলি আমাদের এদিকে, খুলনার আঞ্চলিক ভাষা হচ্ছে গের। তো আমরা এখন যাচ্ছি ওই যে দূরে দেখতেছেন ওই পিসারি পাড়টাতে যাবো আমরা, ওইটা হচ্ছে আমার খালুর। আর এদিকে যেটা আছে এগুলোতেও চিংড়ি চাষ আছে, ঠিক আছে। আর এদিকে আমার খালাতো ভাই আছে, ও মাথার ভিতরে বালতি নিয়ে যাচ্ছে, বালতির ভিতরে জাল আছে, তারপরে যাবতীয় যা লাগে চিংড়ি মাছ ধরার জন্য সব কিছু নিয়ে যাচ্ছে। তো আজকে আপনাদেরকে চিংড়ি ধরে দেখাবো, বড় বড় চিংড়ি, যেটা কিনা আমাদের বাজারে বারোশো থেকে এগারোশো টাকা বিক্রি করে কেজি, এদিকে কম কম দামে পাওয়া যায়। তো এখান থেকে রপ্তানি করে নিয়ে যায় আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া বা মানে বিভিন্ন প্রান্তে নিয়ে যায় বাংলাদেশের, এবং বাইরেও পাচার হয় বাংলাদেশ থেকে চিংড়ি। তো এইগুলাতেও চিংড়ি চাষ, ওইগুলাতেও এইগুলাতেও। তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন যে চিংড়ি মাছ খেতে যতটুকু মজা তার থেকে মজা আর চিংড়ি মাছ ধরতে। আপনারা সাথে থাকুন এবং ভিডিওটি সম্পূর্ণ এনজয় করুন। তোরে ধান চাষ করে, তো আমরা বছরে আমাদের দিক দিয়ে আমাদের অঞ্চলে যেটা তিন তিনবার মনে হয় ফসল ফলাই ফসল ফলাই ধান। তো এদিকে ফসল ফসল ফলাই একবার, বাকি যে সময় ওই সময়টা আপনার চিংড়ি চাষ করে। এবং চিংড়ি চাষের মাঝামাঝি পাড়ের ভিতরে আপনার টমেটো গাছ, বিস্তারিত বিভিন্ন ধরনের শাকসবজির গাছ লাগানো হয়। তো যাক, মোটামুটি একটা বিশারি পাড়ে সব কিছুই পাওয়া যায়, মাছও খাইতেছে, ধানও কৃষি করতেছে এবং শাকসবজি ফল লাগানো হচ্ছে। মোটামুটি সুন্দর একটা পরিবেশ। এখানে লাউ গাছ আছে এবং সামনে আছে শশা ক্ষেত। আছে ওই যে ওই যে দেখা যাচ্ছে শশা, এই যে। আচ্ছা, এখানে একটা শশা দেখতে পাচ্ছে ছোট ভাই রাকিব গেছে, এটা শশাটার পায়রা আনবো এখন যাবে না, তো আমি ভালোভাবে পুছা নি। গাছ রস কিভাবে পাওয়া যায় বেশি, এই জন্য অতিরিক্ত খুলনাতে খেজুর রস পাওয়া যায় একদম ইয়া কম দামে। প্রথমে এইগুলোর ভিতরে খাবার নিয়ে আসছে, তো এই খাবারগুলো ছিটাই দিছে, আমি আপনাদেরকে দেখাতে পারি না, আমি একটু ওইদিকে গেছিলাম, তো এই ফাঁকে ও খাবারগুলো দিয়ে দিছে। তো এখন জাল খেপ দেওয়া হইব। এই যে আস্তে কথা বলতে হইব না, তো আবার মাছ চলে আসবে, এই জন্য আপনাদেরকে আস্তে বলে ভিডিও দেখাচ্ছি। দেখেন এটার ভিতরে খেপ দেবো আর কি, সুন্দর জাল খেয়ে দিছে। দেখা যাক চিংড়ি পরে কিনা, সম্ভাবনা না, কারণ ওই হাল ছেড়ে দিছে, বলতেছে ভাই হয় নাই হয় নাই। যাক দেখা যাবো। রাকিব টান দাও। প্রথম খাওয়ায় আমাদের এই মাছটা পাচ্ছে বড় চিংড়ি, খুবই দুঃখের সহিত বলতে হচ্ছে। খালাতো ভাই পারে না জাল খেয়ে দিত, এই জন্য বাদে না মাছ।
ও চিংড়ি রে, ছোট আর কি। ওই যে ওই যে বড়।
এটা তো বড়
হুম, ছাড়া দেন না।
হয়, এই দেখলাম এবারে মাছ।
এই যে এটা বড়, এই দৌড় মারছে, এটা বড়। কাকড়া ছোট খাওয়ারই নাই,
হুম হুম
কথা খাওয়া যাবে না তো।
খাওয়ারই ইয়া নাই আর কি। বড়গুলা যে একটা স্বাদ, ছোটগুলা এই স্বাদ পাওয়া যায় না আর কি।
এটা ভাই মজা লাগে।
ছোটটি মজা লাগে।
হুম, বড় শক্ত হয়ে গেছে।
আচ্ছা।